ভূতের লাল বাস পর্ব ২৩। সাংবাদিক রহমান সাহেবের নিখোঁজ হওয়ার খবরে শহরে আবার শুরু হলো আতঙ্ক। পুলিশ চুপ, প্রশাসন নীরব। কিন্তু একমাত্র ব্যক্তি যিনি ভয়কে পাত্তা দেন না, তিনি হলেন তানিয়া রহমান, একজন জনপ্রিয় ইউটিউব ইনভেস্টিগেটর। তার ভিডিওগুলো ঘুরে বেড়ায় লাখো মানুষের মোবাইল স্ক্রিনে। রহমান সাহেব ছিলেন তানিয়ার দূরসম্পর্কের আত্মীয়। তার নিখোঁজের খবর শুনেই তানিয়া ঠিক করলেন, এবার লাল বাসের মুখোমুখি হবেন তিনি। রাত ১টা, শহরের নির্জন মোড়ে সেই বাসটা আবারও দেখা গেল। তানিয়া হিডেন ক্যামেরা লাগিয়ে বাসের সামনে দাঁড়ালেন। আশ্চর্যের বিষয়, বাসের দরজা আপনা থেকেই খুলে গেল। তিনি ধীরে ধীরে ভিতরে ঢুকলেন। ভেতরের পরিবেশ যেন মৃত্যুর কোল ঘেঁষে হেঁটে চলার মতো, ঠান্ডা, নিঃশব্দ, অথচ অদৃশ্য কিছু যেন গায়ের চারপাশে ঘোরাফেরা করছে। কিন্তু এবার বাসে কেউ নেই, না যাত্রী, না সেই মেয়েটি। তানিয়া বসে থাকলেন। মিনিট ২০ পেরিয়ে গেল। হঠাৎ করে বাস নিজে থেকেই স্টার্ট নিল। স্টিয়ারিং হুইলে তখন এক ভয়ঙ্কর দৃশ্য। একজন চালক, যার মাথা নেই, শরীর কালো পোড়ামাংসের মতো, আর হাত দুটো রক্তে ভেজা। তার হাতে স্টিয়ারিং, আর গলায় ঝুলছে একটি রক্তমাখা ব্যাজ, তাতে লেখা, ড্রাইভার রহমান। তানিয়া চমকে উঠলেন, রহমান সাহেব ড্রাইভার হয়ে গেছেন? বাসে তখনও কেউ ছিল না। কিন্তু আস্তে আস্তে ভেসে উঠতে লাগল যাত্রীদের অবয়ব, সবাই মাথা নিচু করে বসে আছে। হঠাৎ ড্রাইভার গলা তুলল, এক বিকৃত, গর্জনময় কণ্ঠে বলল, যারা লাল বাসে উঠে, তাদের স্মৃতি মুছে যায়। এখন তুমি আমাদের নতুন ইতিহাস লেখো। তানিয়া ছুটে যেতে চাইলেন, কিন্তু দরজা বন্ধ। পেছনে থেকে কে যেন ফিসফিস করে বলল, তুমি ছবি তোলে না? এবার আমাদের তোলো, কিন্তু একবারেই শেষ ছবিটা। হঠাৎ ক্যামেরা ফ্ল্যাশ চলতে শুরু করল আপনা থেকে। প্রতিটি ফ্ল্যাশে এক একটি ভৌতিক মুখ দেখা যাচ্ছিল, একটি, দুটি, ১০টি, ২০টি। শেষ দৃশ্য। তানিয়ার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড হয় আপনা আপনি। টাইটেল, শেষ যাত্রা, আমি লাল বাসে উঠেছিলাম। ভিডিওটা কেউ প্লে করতে পারে না, শুধু দেখায় ব্ল্যাক স্ক্রিন, আর শুনতে পাওয়া যায় তানিয়ার শেষ আর্তনাদ।